আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা ৯ সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, এই শিখন অভিজ্ঞতার ২ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি দেখিয়েছিলাম। আজ আমরা এখান থেকে শুরু করব। উপরের কাজটি করে প্রকৃতির সকল কিছুর সঙ্গে মানুষের সম্পর্ক যে কতটা নিবিড় তার কিছুটা বুঝতে পারা গেল। এবার আমরা শিক্ষকের সহায়তায় আমাদের চারপাশে উদ্ভিদ ও প্রাণীর সন্নিবেশ আছে এমন একটি জায়গা সরাসরি গিয়ে দেখে আসব। এই পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য দিয়ে আমরা নিচের ছকটি পূরণ করব। পর্যবেক্ষণকৃত প্রতিবেশীর সঙ্গে মানুষের কার্যাবলীর প্রভাব। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। প্রতিবেশের উপর মানুষের কার্যাবলীর প্রভাব। স্থানের ছবি ও নাম: বুড়িগঙ্গা নদী, ঢাকা। মানুষের সঙ্গে সম্পর্ক আছে। পাশের ছবির মতো বাংলাদেশে ছোট বড় মিলিয়ে ৭০০ নদী আছে। আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর নদীর প্রভাব অপরিসীম। সেচের পানি, শিল্পে ব্যবহৃত পানি, জলবিদ্যুৎ ও মৎস্য সম্পদের উৎস এসব নদী। তাছাড়া নদী আমাদের পরিবহন ও যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম। নদীকে কেন্দ্র করে মানুষ খাদ্য উৎপাদন, মাছ শিকার ও পণ্য পরিবহন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি গড়ে তোলে। সমস্যা চিহ্নিতকরণ: নদীর গতিপ্রবাহে বাধা, শিল্প ও জলযানের বর্জ্য ফেলা, পয় নিষ্কাশন প্রবাহযুক্ত করা, নদী দখল, পলি জমে নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া। তারপর সংরক্ষণে করণীয়: পলি পড়ে ভরাট হয়ে যাওয়া নদ নদী খনন করা, নদীর ওপর অপ্রয়োজনীয় বাঁধ, পুল, কালভার্ট নির্মাণ না করা, পানি প্রবাহ ঠিক রাখা ও জলাধার নির্মাণের উদ্যোগ নেওয়া, নদী ভাঙ্গন রোধ করা। অথবা এভাবে দেবে। প্রতিবেশীর উপর মানুষের কার্যাবলীর প্রভাব। মানুষের সাথে সম্পর্ক। অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর নদীর প্রভাব অপরিসীম। পরিবহন ও যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম। জলবিদ্যুৎ ও মৎস্য সম্পদের উৎস। সমস্যা চিহ্নিতকরণ: নদীর গতিপ্রবাহে বাধা, শিল্প জলযানের বর্জ্য ফেলা, পয় নিষ্কাশন প্রবাহ যুক্ত করা, নদী দখল, পলি জমে নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া। সংরক্ষণে করণীয়: পলি পড়ে ভরাট হয়ে যাওয়া নদ নদী খনন করা, নদীর ওপর অপ্রয়োজনীয় বাঁধ, পুল, কালভার্ট নির্মাণ না করা, পানির প্রবাহ ঠিক রাখা ও জলাধার নির্মাণের উদ্যোগ নেওয়া, নদী ভাঙ্গন রোধ করা। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। তোমরা এখনও তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।